গত ভিডিওতে কইছিলাম আমি আমার কাজিনের বাড়ির দাওয়াতো যাইরাম, গিয়া কিতা কিতা দিয়ে খাইছি, সবার সাথে কিলান মজা করছি, সপ্তাহ পরের ভিডিওতে হইমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, সবার ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো তারা বাসাত গিয়া পৌঁছিলাম। তারা বাসার যাওয়ার রাস্তাটা খুব বেশি ফেক, যেহেতু গ্রামের বাড়ি মেঘ দিছিল, তার লাগি ফেক হয়ে গেছিল, এর কারণে আমি রাস্তাটা ভিডিও করতাম পারছি না। সো যাওয়ার পরে তারা আমরা নুডলস দিলা, welcome drinks দিলা, তারপর নুন গড়া আর পপ করছেন তারা, পপ খাইলাম। তারপর তারা মিষ্টি দিতা, আমার ছোটো বইনে আগে মিষ্টি খুলিলা, আর তাই সব খানো গেলেও তাই আগে মিষ্টি দিয়ে খুলিয়া তাই আগে চেক করতে হইব মিষ্টির কার্টন থাকি একটা লইয়া। তো তাই সব থাকি ফেভারেট মিষ্টি হইল কালো জাম মিষ্টি, তাই পাগল কালো জাম খাইতো, খাইয়া টেস্ট করিল আর আপনারা চা খাওয়াইয়া টেস্ট করিয়া দেখাই লিল, তাই মজা করিয়া একটা করছে। সো তো লইয়া আইলাম আমার হাজব্যান্ড আর বোনের জামাইয়ের সামনে মিষ্টি উষ্টি। অ্যান্ড তারপর আমরা গফ উফ করিয়া মজা উজা করিয়া ভাত খাওয়ার টাইমে গেল। আর গ্রামে তো জানোই একটু পর পর কারেন্ট নেয়, যে সময় তারা ভাত খাইতে সময় কারেন্ট নিছিল কি, তো কিতা করতা আন্দাইরে খাইছুন। তো ভালো থাকুক সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।